আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা ঘুরতে যাচ্ছি জাফলংয়ের ওইদিকে। বিকাল বাজে এখন পাঁচটা। জানি না আমরা কতটুকু যেতে পারবো, তবে আমরা যতটুকু সম্ভব আমরা যাব। আসলে বিকেলবেলা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে সবারই। আর শহরের চার দেওয়ালের মাঝে বন্দি না থেকে আপনারাও একটু ঘুরতে আসবেন, দেখবেন মনটাও ভালো লাগবে, সময়টাও কাটবে। তো আমি আর আমার বন্ধুকে সাথে নিয়ে আমরা রওনা হলাম জাফলংয়ের দিকে। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।